আর এদিকে মুর্শিদাবাদের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে বিদ্যুৎ পরিষেবা বেহাল। পথ অবরোধ করে এমনকি পথে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। দেখুন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
ইলেকট্রিক সমস্যার কারণে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার নসিপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরের চক গ্রামে। দীর্ঘদিন ধরে গ্রামের বিদ্যুতের সমস্যায় নাজেহাল গ্রামবাসীরা। একাধিকবার ট্রান্সফরমার পুড়ে যাওয়ার অভিযোগ, এমনকি অকেজো ট্রান্সফরমার বসানোর অভিযোগ তুলে রাস্তার মাঝে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীদের। স্থানীয়রা জানান, গতকাল একটি খারাপ ট্রান্সফরমার লাগিয়ে গেছে বিদ্যুৎ কর্মীরা। সেই ট্রান্সফরমার চালু হওয়ার পর হঠাৎ রাত্রিতে TV, fan, fridge, bulb, board, switch সবকিছু পুড়ে ছারখার হয়ে যায় এবং বেশ কিছু মানুষকে বিদ্যুৎ শর্ট লেগেছে। এমনকি গ্রামের কিছু মানুষ অসুস্থ রয়েছে। কারেন্ট না থাকার ফলে তাদের অসুস্থ শরীর আরও খারাপ হচ্ছে। বাচ্চাদের স্কুল, ছাত্রছাত্রীদের লেখাপড়া করতে সমস্যা হচ্ছে এবং দোকানদার লেদ এবং অন্যান্য দোকান বন্ধ হয়ে গেছে। কারেন্ট না থাকার ফলে গ্রামবাসীদের আবেদন সরকারের কাছে, কারেন্টের দপ্তরের প্রশাসনের কাছে অবিলম্বে যেন ভালো ট্রান্সফরমার লাগানো হোক। আখেরিগঞ্জ নসিপুর থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
হ্যাঁ, কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আমার বাড়িতে সকালবেলা যখন মোটরের সুইচ দিই, মোটরের মানে জল আসার সঙ্গে সঙ্গে মোটর পুড়ে গেছে।
আচ্ছা।
তারপরে বোর্ডে হাত দেওয়ার সঙ্গে আমি শর্ট খেয়েছি।
হ্যাঁ।
সকালে। আমার এখন টিভি পড়েছে কিনা শিওর বলতে পারছি না, কারেন্টটা নেই, এখন আমাকে চেক করে বলতে হবে টিভি পড়েছে কিনা। প্লাস অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আশেপাশে। আমি চাইছি যেন তাড়াতাড়ি আমাদের এই ট্রান্সমিটারটা চেঞ্জ করে নতুন দেওয়া হোক। গ্রামের সবারই অসুবিধা হচ্ছে, এখানে আশেপাশে পেশেন্ট আছে, রুগী আছে, কারো গরমের অসুবিধা আছে, অক্সিজেনের প্রয়োজন আছে, এগুলো যেন তাড়াতাড়ি রিকভার করা হয়, আমি এটাই চাইছি। যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমরা এখানে অবরোধ করে দাঁড়িয়ে থাকবো।
কি নাম আপনার?
ববিতা খাতুন।
গ্রামের নাম কি?
পূর্ব নাজিরচর।
থানা?
থানা রানীতলা।
ঠিক।
প্রায় 6 মাস ধরে ট্রান্সমিটার প্রবলেম।
হ্যাঁ। হ্যাঁ।
এর আগে প্রতিটা পোলে পোলে আগুন লেগেছিল, অনেক বাড়ি ঘরে আগুন লেগেছিল।
হ্যাঁ।
তারপরে ট্রান্সমিটারে কিছু কালকে পুড়ে গেছে পরশু দিনকে। তারপরে ওরা পুরাতন একটা ট্রান্সমিটার লাগিয়েছে। এ লাগার পরে আজকে রাত্রে মোটামুটি মানুষের ফ্রিজ পুড়েছে, ফ্যান পুড়েছে, মোটর পুড়েছে এবং মানুষ শর্ট খেয়েছে অনেকেই।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা এটা আন্দোলন করছি, আমাদের নতুন ট্রান্সমিটার দেওয়া হোক। আমরা যতক্ষণ নতুন ট্রান্সমিটার না হবে ততক্ষণ আমরা এই জায়গায় দাঁড়িয়ে থাকবো।
কতজনের ফ্যান, ফ্রিজ এসব পড়েছে?
প্রায় মোটামুটি ধরেন প্রায় মোটামুটি 15-20 জনের ফ্যান পুড়েছে এবং ইনভার্টার পুড়েছে, টুকটুকি ব্যাটারি বাস্ট হয়েছে।
30 জন।
হ্যাঁ,
মোটর পুড়েছে, হ্যাঁ, মোটর।
এই মেশিনটা পুড়েছে, অনেকে
এই মোটর আছে, সেটা মূলের উপর।
হ্যাঁ, পানি।
এটা আপনারা একে এসএসকে জানিয়েছেন?
আমরা এসএসকে জানিয়েছি, ওনাদের কন্ট্রাক্টর এসছে।
হ্যাঁ।
এই আপনারা চিনলেন না, ওনাদের কন্ট্রাক্টর এসছে, ওনাদের কন্ট্রাক্টরকে বলছি যে আপনার মাধ্যমে আপনি বলুন যে এসবগুলো ঘটেছে। উনি একটা কথা বলছে যে না, আমাকে এখানে পাবলিক হাতা তুলতে দিচ্ছে না। তো হাতা তুলে মানুষ যদি মরে যায়, এই দায়িত্ব কে নেবে? আজকে বাড়ির মহিলারা অনেকে অজান, সুইচ দিতে একটা মানুষ মারা যাবে, তখন এই মানুষ যদি মারা যায় ওই দায়িত্বটা কে নেবে? আমরা সারা রাত নিয়েছি, হাই ভোল্টেজ হচ্ছে, ভোল্টেজ।
জন্য টিভিও পুড়ে গেছে।
বলা হোক, বলা হোক। দাঁড়ান একটু, দাঁড়ান, আপনি বলেন।
হাই ভোল্টেজ হচ্ছে এবং অনেক শর্ট খেয়েছে, কিন্তু আমার বাড়িতে আমি নিজে যেমন একটা সকালবেলা শর্ট খেয়েছি, সুইচ দিতে গিয়ে আমার বোর্ড পুড়ে গেল। হ্যাঁ, তো এই যে মানুষ যদি মরে যায়, এই দায়িত্ব রেখে দেবে। ওই জন্য আমরা সবাই মিলে একসঙ্গে আমার পাড়ার গ্রামের মানুষেরা আমরা একসঙ্গে একমত যে আমরা এই তাড়াতাড়ি যেন আমাদের নতুন ট্রান্সফারটা আসে না, যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা রাস্তা অবরোধ করে বসে থাকবো এবং উনাকে ছাড়বো না, কন্ট্রাক্টরকে ছাড়বো না।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইসরাইল।
এই গ্রামের নাম?
গ্রামের নাম নাজির চক, পূর্ব নাজির চক।
থানা?
থানা রানীতলা।
দুটো ফ্যান পুড়ে গেছে।
দুটো?
বল বল তো টিপি টিপি করছে, আর একাধবারে তো ফ্যান ইয়ে আসছে।
আর কি কি ক্ষতি হয়েছে?
এই যে আগুনে তো শর্ট মারছে, এই যে রুগী আছে, রুগীতে তো রুগী অসুস্থ হয়েছে, আরো ফ্যানটা না হলে মানুষ বাঁচবে।
তো এটা কখন থেকে খারাপ ট্রান্সফরমার?
এটা কাল হলে হয়েছে বেশি, 4 দিন হলে বেশি, 4 দিন হলে হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, আমরা যেন ভালোভাবে যেন সব যেন লোক যেন সুস্থভাবে থাকে, লোক যেন ভালোভাবে থাকে, যেন নতুন যেন আমরা যেন পাই।
নতুন ট্রান্সফরমার।
হ্যাঁ, নতুন যেন আমরা এটা নিব না, এটা তো বলে ক্ষয়ক্ষতি বলে বেশি হয়েছে, এটা তো নিব না আমরা।
কি নাম আপনার?
আমার নাম রুবিয়া বিবি।
এই গ্রামের নাম কি?
পূর্ব নাইচক।
ব্যাটারি পুড়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তারপর?
তারপর কারেন্টের ওই মিটার যেন নতুন হয়।
আচ্ছা, সম্পূর্ণ পুড়ে গেছে?
হ্যাঁ, সব পূর্ণ পড়েছে।
এটা পুরাতন পুরাতন কালকে লাগিয়ে দিয়ে
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রহিম বাদশাহ,
গেছে।
এই গ্রামের নাম কি?
নাজির চক।
কি চাইছেন আপনারা?
মানে আমি কি চাচ্ছি, আমি ওই বিষ দেওয়া মেশিনের বিষ দেওয়া মেশিন চাচ্ছি আর ই চাচ্ছি।
আপনারা কি চাইছেন?
এটা বলুন
নতুন,
হ্যাঁ,
সেকেন্ড হ্যান্ড লাগিয়ে দেন, সেকেন্ড হ্যান্ড।
এই নতুন যেন হয় এটা।
নতুন যেন হয়, নতুন যেন যদি না হয় তাহলে ও তার কাটলে সরকার চলে যাক, কারেন্টের দরকার নাই।
কি নাম আপনার?
আমার নাম রহিম বাদশাহ।
ঠিক।